সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আর ভালোই কিভাবে থাকবেন, আজকের মর্মান্তিক বিমান দুর্ঘটনার পর কেউ ভালো থাকার কথা না। সকলে হয়তো আমার মতো ব্যথিত, দুঃখিত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বারবার সোশ্যাল মিডিয়ায় ঢুকে সেই করুণ হৃদয় বিদারক দৃশ্যটি বারবার দেখতেছেন, বারবার দেখতেছেন। আমার মতো হয়তো সবার অন্তর কেঁদে কেঁদে একটাই প্রশ্ন বারবার করতেছে, কিভাবে এতগুলো প্রাণ ঝরে গেল, কিভাবে এতটা মায়ের বুকটা খালি হলো, হঠাৎ করে এমন দুর্ঘটনা, কে বা ধারণা করেছিল ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সকালে মায়ের হাতের নাস্তাটা খেয়ে স্কুলে গেছে, আর যে সে ফিরে আসবে না, কার এই ধারণা ছিল? কে বা ধারণা করত যে বাবারা সকালে সন্তানকে স্কুলে দিয়ে অফিসে গিয়েছিল, অফিস থেকে এসে তার সেই সন্তানের দগ্ধ শরীর অথবা পুড়ে যাওয়া শরীর, মৃতদেহটাকে দেখতে পারবে, এমন ধারণাটা কার বা ছিল? জীবনের ছন্দের মাঝে হারিয়ে গেল অনেকগুলো তাজা প্রাণ, অনেকগুলো মায়ের বুক খালি হলো। এই হলো সকলের মনের ব্যথা বেদনা। এরকমই যাচ্ছে। আমার মতো হয়তো সকলেই বারবার সারাদিন নিজেকে প্রশ্নই করতেছেন, কিভাবে কি হয়ে গেল, এতটা প্রাণ কিভাবে ঝরে পড়ল। সেই সাথে আমাদেরকে ব্যথিত করতেছে যে একটি বিমানকে কিভাবে তারা জনবহুল এলাকায় তারা কিভাবে সেটাকে উড়ালো, কিভাবে একটি প্রশিক্ষণ বিমানকে জনবহুল এলাকায় তারা উড়ালো, এটা আমাদেরকে ব্যথিত করেছে। এটার জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে অবশ্যই জবাব দিতে হবে, কেন তারা বিমান এই জনবহুল এলাকায় উড়ালো, আর কি বা তারা জবাব দিবে? দেখেন, তারা তো যা ঘটানোর ঘটিয়ে ফেলেছে, তারা জবাব দিয়ে কি পারবে এতগুলো মায়ের বুকে তাদের সেই আদরের সন্তানদেরকে ফিরিয়ে দিতে পারবে? তারা সন্তানহারা বাবাদের কুলে তাদের সন্তানকে ফিরিয়ে দিতে কখনো পারবে না।
কেন আমাদের দেশটা কেন এরকম? কেন এতগুলো মায়ের বুকটা খালি হলো তাদের এই ভুল সিদ্ধান্ত আর ভুল পদক্ষেপের কারণে? এই বিমানটা কেন তারা এই জনবহুল এলাকাতে তারা কেন উড্ডয়ন করাবে? এটার প্রশিক্ষণ কেন এখানে হবে? আর একটা স্কুলের উপর পড়ে এই এতগুলো নিষ্পাপ প্রাণ কেন ঝরে পড়বে? এর জন্য দায়ী কারা? এর জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে অবশ্যই জবাব দিতে হবে। আর অনেকে বলতেছে ক্ষতিপূরণ দিতে হবে। কি ক্ষতিপূরণ দিবে? বাংলাদেশ বিমান বাহিনীর বাবার কোনো ক্ষমতা আছে যে একটা মায়ের বুক খালি হয়েছে, তার সেই বুকে একটা সন্তানকে এনে দিবে? যেই বাবার আদরের ছেলে আর মেয়েটি আজকে দুনিয়া থেকে জ্বলে পুড়ে ছাই হয়ে চলে গেছে, তাদের বাবার ক্ষমতা আছে সেটাকে ফিরিয়ে দিবে? এই কেন তাদের এই ভুলের কারণে কেন এতগুলো প্রাণ ঝরে পড়লো? তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত, তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। যারা এটার সাথে সংশ্লিষ্ট, এদের সবাইকে ধরে ধরে জেলে ভরে এদেরকে বিচারের আওতায় আনা উচিত। তাদের কারণে আজকে এতগুলো প্রাণ ঝরে পড়েছে। শুধু তাই না, শুধু তাই না, এই বিমান দুর্ঘটনাটাকে কেউ কেউ তাদের রাজনৈতিক একটি মৌকা মনে করতেছে। এটাকে তারা তাদের রাজনৈতিক একটি মৌকা মনে করে তারা সেটাকে কাজে লাগিয়ে কোথায় তারা সহযোগিতা করবে, কোথায় তারা এই স্বজন হারা, এই বাচ্চা হারা মা বাবার আর্তনাদ বুঝবে, কোথায় তারা মা বাবার আর্তনাদ বুঝে তারা সেখানে মা বাবাকে সান্ত্বনা দিবে, সেখানে তারা মা বাবাকে তারা কিভাবে সন্তান হারানোর ব্যথাটা ভুলিয়ে দিবে সেটা না করে কিভাবে হাসপাতালে বিছানায় কাতরাচ্ছে দগ্ধ শরীর নিয়ে ছোট ছোট বাচ্চাগুলো, তাদেরকে কিভাবে সুচিকিৎসা দেওয়া যায়, কিভাবে চিকিৎসকরা তাদেরকে সুচিকিৎসা দিতে পারে, সেটার জন্য কিভাবে তাদেরকে ঝামেলা মুক্ত রাখবে সেটা না করে কিছু কিছু নেতারা, কিছু রাজনৈতিক নেতারা সেটাকে তাদের রাজনৈতিক মৌকা মনে করে সেখানে গিয়ে নিজেরা ভিড় করতেছে, সাথে নিয়ে গেছে তাদের আর চামচাগুলোকে, তাদের চামচাগুলো আর তারা সবাই মিলে সেখানে গিয়ে ভিড় করে সেখানে দেখা যাচ্ছে কি আপনার চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি করতেছে। তাদের কারণে সেখানে চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। এই যে তাদের গণ্ডমূর্খের মতো আচরণ, তাদের যে এই খামখেয়ালি, তাদের যে চিন্তাধারা, তাদের এই খামখেয়ালি চিন্তাধারার কারণে আজকে এই দগ্ধ শিশুদের চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হচ্ছে। যেই শিশুগুলো তো শহীদ হয়ে গেছে, হয়ে গেছে, মারা গেছে, এখনও যারা জীবিত আছে তারা তো শঙ্কামুক্ত না। অনেকের অর্ধ শরীর জ্বলে গেছে, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। এরা যে সুচিকিৎসা পাবে, এদেরকে যে চিকিৎসকরা সুচিকিৎসা দিবে, এদের এই সুযোগটাও তো পাচ্ছে না তাদের ভিড়ের কারণে। আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিলের এই একটি ভুল পদক্ষেপের কারণে আরও যে কিছু প্রাণ ঝরে পড়বে না, এটার গ্যারান্টি কি কেউ দিতে পারবেন? এটার গ্যারান্টি দিতে পারবেন আপনারা? আপনারা কেন সব জায়গায় রাজনীতি করতে যান? আপনারা এখানে কেন রাজনীতি করতে যাবেন? যান এখানে, আপনার যদি একটা সন্তান আজকে এখানে জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, আপনি পারতেন সেখানে ভিড় করে তাকে চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি করাতে? আপনি পারতেন? আপনি পারতেন না। আপনার একটা সন্তান মারা গেলে আজকে আপনি এখানে রাজনীতির খেলা খেলতেন না গিয়ে। যার সন্তান হারিয়েছে, যেই মা আর বাবার সন্তানরা আজকে পুড়ে ছাই হয়ে গেছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, এই ব্যথা আর বেদনা সেই মা আর বাবা ছাড়া আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না, আপনার সেই কমন সেন্স নাই। যেই সন্তানগুলো অগ্নিদগ্ধ হয়ে এখনো বিছানায় কাতরাচ্ছে, এখনো বিছানায় ছটফট ছটফট করতেছে, যেই সন্তানগুলো অগ্নিদগ্ধ হয়ে, তাদের যেই যন্ত্রণা আর কষ্ট, সেটা আপনি বুঝবেন না, সেটা আপনি বুঝবেন না। কারণ আপনার মাথায় রাজনীতির, অপরাজনীতির নেশা উঠে গেছে। দয়া করে আপনাদের কাছে আমরা মিনতি করি, আমরা অনুরোধ করি, জোর হাত করে মিনতি করি, দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনাদের এই রাজনীতি বন্ধ করেন। এখানে অযথা ভিড় করবেন না। আপনার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার যদি তাকে সহযোগিতা করার থাকে, আপনি দূর থেকে তাকে আপনি সহযোগিতা করুন। আপনার সাংগঠনিকভাবে, ব্যক্তিগতভাবে দূর থেকে তাকে যতটুকু সহযোগিতা করা লাগে, আপনি দূর থেকে তাকে ততটুকু সহযোগিতা করুন। দয়া করে আপনি সেখানে গিয়ে চিকিৎসা ক্ষেত্রে আপনি বিঘ্নতা সৃষ্টি করবেন না। আল্লাহর ওয়াস্তে আপনার কাছে অনুরোধ করতেছি, এইরকম অপরাজনীতি করে এই বাচ্চাগুলোর চিকিৎসা ক্ষেত্রে আপনারা বিঘ্নতা ঘটাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করুন। আমার যেই ভিউয়ার্সরা আপনারা দেখতেছেন আমাকে, অনেকে আছেন অনলাইনে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসেন আমরা সকলে মিলে এই অগ্নিদগ্ধ বাচ্চাগুলোর জন্য দোয়া করি। আর যারা এই অগ্নিতে জ্বলে ছাই হয়ে গেছে, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ যেন তাদেরকে আল্লাহ যেন তাদেরকে শহীদি মাকাম দান করেন, শহীদি মর্যাদা দান করেন, এই দোয়া আমরা করি। আর যারা এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, ভাই, আপনার আমার একটা আঙ্গুল কাটলে, আঙ্গুল জ্বললে, অল্প আগুন লাগলে আমরা সহ্য করতে পারি না। যাদের সারাটা শরীর জ্বলে গেছে, যাদের সারাটা শরীর থেকে চামড়াগুলো উঠে গেছে, তাদের কি কষ্ট হচ্ছে সেটা একটু অনুভব করি। আর সকলে মিলে দোয়া করি, আল্লাহ যেন খুব দ্রুত তাদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করেন। এবং আমাদের যেই ভাইরা বুঝে না বুঝে সেখানে চিকিৎসা ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি করতেছে, তাদেরকে যেন হেদায়েত দান করেন। এবং যারা শহীদ হয়ে গেছে, তাদেরকে যেন মা বাবার নাজাতের উসিলা হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা সকলে দোয়া করি। আর আমরা লাইভটা শেষ করব, তার আগে একজন ভাই উমর ইসলাম, আপনি আমাকে দেখতেছেন, কমেন্টও করতেছেন, আমার বাসা কোথায় জিজ্ঞেস করছেন। আমার বাসা সিলেটে, সিলেটে আমার বাসা। আর আপনি বলছেন আপনি একজন নও মুসলিম, আপনি কি আমাকে কিছু বলবেন? যদি কিছু বলার থাকে আপনাকে সুযোগ দিলাম, আমি লাইভটি শেষ করে ফেলবো, এর আগেই আপনি কমেন্ট করে ফেলেন। কিছু কি আপনি বলতে চান, আপনি কমেন্ট করেন। আর আপনারা যারা আছেন, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলো দিয়ে যান। এই যে আজকের এই বিমান দুর্ঘটনা সম্পর্কে আপনাদের যার যার মূল্যবান মতামত আছে, আপনারা সেই মতামতগুলো দিয়ে যান কমেন্টের মাধ্যমে। আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন, আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে যান। উমর ইসলাম ভাই, আপনি যদি এখনো লাইনে থাকেন, আপনার কিছু বলার থাকলে আপনি বলেন। যদি লাইভের মাধ্যমে আমার কাছ থেকে কিছু শুনতে চান, আপনি নও মুসলিম বলেছেন, আপনি যদি কিছু বলার থাকে বলেন, আমি লাইভটি শেষ করে ফেলবো আপনার কমেন্টের অপেক্ষায়। আপনি কিছু বলার হলে বলেন। আপনারা যারা দেখতেছেন লাইভটি, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইভ। আশা করি আপনাদের এক একটি শেয়ারের মাধ্যমে আমাদের কিছু ভাই সচেতন হবে এবং আমাদের সাথে দোয়াতে শরিক থাকবে অনেক মানুষ, অনেক মানুষ দোয়াতে শরিক থাকবে। সকলকে আমরা দোয়ার জন্য আহ্বান জানাই। এই যে অগ্নিদগ্ধ বাচ্চাদের জন্য আমরা সকলে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত সুস্থতা দান করেন। আর যেই সন্তানগুলো দুনিয়া থেকে চলে গেছে, তাদের মা বাবাকে যেন আল্লাহ সবরে জামিল দান করেন, আত্মীয় স্বজনকে যেন সবরে জামিল দান করেন। সকলের জন্য দোয়া করি। আর উমর ইসলাম ভাই, আপনার জন্য অনেক অপেক্ষা করলাম। আপনি কি বলার আপনি বলবেন আমাকে, আমার ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, প্রত্যেক প্রকারের বিপদ আপদ থেকে যেন আল্লাহ সবাইকে রক্ষা করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।